নবী গো, সহ্য করতে পারবো না গো নবী। ওই জন্য বলেছি আমার কবরের চতুর্দিক দিয়ে আপনি শুধু একটু হাঁটাহাঁটি করবেন, একটু যদি হাঁটাহাঁটি করেন আপনার পা মোবারকের পরশে আমি খাদিজাকে দুই পাশের মাটির চাপ দিতে পারবে না। বাইরা আমার বাইরা, তিন নাম্বার কারণটা হলো আম্মাজান খাদিজা বলে আমার প্রশ্নের জবাব আপনি নবী দিয়ে দিবেন। এবার বিশ্ব নবী আম্মাজান খাদিজাতুল কুবরা, বিশাল লম্বা কথা, এ মুসলমান দাদারে, এটা কোনো বানানো গল্প না, হাদিস থেকে বলতেছি দাদারে। আম্মাজান খাদিজাকে যখন বিশ্ব নবী আমার কবরের মধ্যে শোয়ালে, বলেন মুমিন মুসলমানদেরকে কবরে শোয়ানোর পরে মাথাটা কেবলার দিকে দেয় কি দেয় না? আপনারা দেন তো নাকি? মুর্দাকে এই মাথাটা কেবলার দিকে ঘুরিয়ে দেওয়া লাগে, কিন্তু বিশ্ব নবী মায়ার নবী আমার খাদিজার মাথাটা কেবলার দিকে দেয়, কেবলার দিকে থাকে না, মাথা সোজা হয়ে আসমানের দিকে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। একবার দুইবার তিনবার বারবার যখন খাদিজার মাথাটা আসমানের দিকে যায়, বিশ্ব নবী আমার মায়ার নবী আমার মনে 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 বলে, আল্লাহ, খাদিজার মাথা কেন কেবলার দিকে থাকে না আসমানের দিকে যায়? জিব্রাইল আমিন আলী জিব্রাইল আলাইহিস সালাম আসিয়া বললেন, ও নবী গো, আমার আল্লাহর পক্ষ থেকে এই মাত্র ঘোষণা হয়ে গেছে, খাদিজার মাথা কেবলার দিকে যাবে না, খাদিজাতুল কুবরার মাথা আসমানের দিকে আমার আল্লাহ রাখবে। কেন রাখবে রে জিবরাইল? কেন রাখবে আসমানের দিকে? এইবার বলে আল্লাহ এত বালা পাইছে রে খাদিজাকে, যেই খাদিজা কবরের ভয়ে জীবনে নামাজ জানে নাই, যেই খাদিজা কবরের ভয়ে রমজানের রোজা নষ্ট করে নাই, যেই খাদিজা আমার আল্লাহকে এত ভালোবেসেছেন, আমার আল্লাহ তাআলা খাদিজাকে ভালোবেসেছেন। আমার আল্লাহ কেবলার দিকে খাদিজার মাথা রাখতে চায় না, আমার আল্লাহ সেই কবরস্থ হওয়ার পরও খাদিজার মাথা আসমানের দিকে থাকবে। আমার আল্লাহ চব্বিশটা ঘন্টায় খাদিজার চেহারাটা আমার আল্লাহ দেখবে। জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা তাহলে কবরের ভয়ে কাঁদছে কিনা? আমরার ভিতরে কবরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। কেন জাহান্নামের ভয় নাই দাদারে? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জাহান্নামের ভয় আল্লাহ যেদিন ঘোষণা করে দিবেন কিয়ামতের দিন, সেই দিন উপায়টা হবে কি আমার আপনার? কথা কোন ঠিক না ঠিক? সাহস আছে তো কবরের প্রশ্নের জবাব দেবেন না? সাহস আছে? কয়টা প্রশ্ন করব? কথা কবেন কয়টা? তিনটা। সর্বপ্রথম কি প্রশ্ন করতো? এই আপনাদের মুড়িঘর বাসা নগার বাসাতে কি জিজ্ঞেস করবো কোথায় আইছো? কতক্ষণ আছে না? এটা কি কইতো? ইংরেজি কইতো? কথা কবেন ইংরেজি কইতো? মারাঠি শব্দ কইতো? কইতো না। কি কইতো? আরবিতে বলতো। কি বলতো? মান রব্বুকা। তখন আমরা কি কইতাম? খাদিজা কয়, আল্লাহ যদি জিজ্ঞেস মন কিন্ন যদি বলে মান রব্বুকা, আমি খাদিজা যদি কই যে আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় খাদিজা তোরে চিনি না, উপায় কি? কথা কোন ঠিক না বা ঠিক? আহা, জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, তোমার রবকে আরবি দিয়া উচ্চারণ দেওয়া লাগবে, আরবি দিয়া জবাব দেওয়া লাগবে। বর্তমানকার যে ডিজিটাল যুবক রে বাবা রে বাবা, মোবাইল একটা লইয়া যে এই যে কাইতে এই কাইতে হয়েছে আছে না, মন কিন্ন যদি মান রব্বুকা, হ্যাঁ সত্য সত্য কথা কোন ঠিক না ঠিক? মানে হুন তুই না যে কেনা এটা কয়, কথা কোন হাসা না? কয়টা কয়টা প্রশ্ন করব? এই যে বালিডঙ্গা মসজিদ, মাশাআল্লাহ, মাগরিবের সময় যেটা দেখলাম ভালাই মানুষ হয়, মানুষ হয় মাশাআল্লাহ। তারও অন লাগবে এই দেড় দুই কাতার যে হইছে, এই হইছে যে চামড়া যেটি ডিলা গেছে ওটি, কথা কন ঠিক না বেটি? এই চামড়া যেটি ডিলা ডিলা যায় না, হেডি আইছে মসজিদে, তখন আইছে কি আয় না। কারণ আহ যুবক ভাই খারাপ পাইতেছ নি আমার কথা? খারাপ পাই না তো? যদি খারাপ পাই না, খারাপ না পাইলে তাহলে আস্তে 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 ভিতরে যাই নাকি কন? তাহলে খাদিজা কিসের ভয়ে কান্দে? কথা কন। জাহান্নামের আগুন কবরের ভয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে। একজন মেয়ে মানুষ সর্বপ্রথম মহিলাদের জন্য, সর্বপ্রথম মেয়েদের মধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমরা দেশে কি গেছেন না নাই? কুচবিহার গেছেন না? কথা কন, কুচবিহার নাম শুনেন নাই? নিউ কুচবিহার বিশাল বড় একটা স্টেশন। তো ঠান্ডার দিনও কলকাতার থেকে মাহফিল করে ট্রেন দিয়ে আইতেছি, আহার সময় রাতের আড়াইটা তিনটা বাজে, ওই সময় কি শীত ঠান্ডা পড়ছে। এক বুড়িয়া চাচা চাদর একটা গায়ে দিয়া সিটের মধ্যে হয়ে রইছে, কি ঠান্ডা কাঁপতেছে, করে কাঁপতেছে। তো স্টেশনও তো পুলিশ থাকে, তাই না? স্টেশনে পুলিশ থাকে, পুলিশে এই যে লাঠি একটা লইয়া, আমার দেশের কথা, আমার দেশে যেটা ভাষা কয় যে খোসা দিছি, আপনারা কি কন?
মানে গাওয়া দিছে নাকি? গাওয়া দিছে, খোসা মারছে। পুলিশও নারী দেখ খোসা দেখা, তো মুসলমান হ না হিন্দু হ? কাদাপ করে উঠছে, ওইটা বলছে মুসলমান মুসলমান হো তো কলেমা বাতাও। স্যার কলেমা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কলেমা হইছে? পুলিশ ডাক ডাক, এ তো কলেমা নেই, এ তো মুসিবত কা দোয়া। স্যার আমি মুসিবতে, আপনার মুসিবতে পড়ে আমি কলেমা ভুলে গেছি। বর্তমান জামানাটাও এমন হয়ে গেছে, কথা কোন ঠিক না ঠিক? বালা করে একটা যুবককে দৌড়, যুবক ভাই বলতো নামাজ কয়ক তো কয়ক তো নামাজের ফরজ কয়টা আর কোন তো কয় রাখাত করে নামাজ, উল্টা পাল্টা প্যাঁচ লাগাই দিব, কথা কোন ঠিক না ঠিক? তাহলে আপনার দেশে না আমার দেশে বেশি উল্টা পাল্টা প্যাঁচ লাগাই দেয়, কথা কোন ঠিক না ঠিক? তাহলে যদি এইরকম হয়, আবার কিছুগুলো যুবক আমরার দেশে আছে, ওরে বাবা রে বাবা, রাস্তা দিয়ে আটটা আটটা যায় আর খালি কয় রাজা বাঙ্গা, কি বন গয়া, मैं রাজা বান গয়া। আমি তুই কিসের রাজা হয়েছিস রে? ডোলে ডোলে আসলে রে বাপরে বাপ, ডোলো কি তার লাগে, ঢোলো কি জন্য? যুবক কয় ঢোলি যে কি জন্য বুঝবা না, বিয়ে একটা করছিলাম, বউ ছাইরা গেছে গা, কি জন্য গেছে? আমার যৌবন ফুরাইয়া গেছে। আর যৌবন ফুরাইতো না, তোর জীবনে শিকড় গুটকা খাইয়া যৌবন ডারে দিছ শেষ কইরা, সারা রাত ফেসবুক টিপা, সারা রাত মেসেজ কইরা, সকালে যখন পর আজান দেয় তখন বিছনা লেফের তলে ডুহে ডুইহা খালি কুতে, কতক্ষণ ঠিক না ঠিক? মা কই কিরে বেটা কুতে কে রে, কপাট গুছায় ভিতরে যায় সারা রাত কুচ্ছে করে কুচ্ছে, আর সকালবেলা ওইটা দেখা যায় বিছনায় মুতছে। ওর জৈবন থাকবো। আহ আফসোস, খারাপ পাইলেন
বাইরা দাদারা আমার, আল্লাহর নবীর সাহাবা কেরামরা কেমন মহাব্বত করতেন, মসজিদকে কেমন মহাব্বত করতেন, বিশ্বনবীকে মহাব্বত করতেন। দাদা হাজী সাহেব হুজুর এই জায়গায় বসে আছে মক্কার জমিনে, মক্কা মদিনার মধ্যে দশ হাজার সাহাবার কবর আছে জান্নাতুল বাকির মধ্যে।
বারো হাজার সাহাবার কবর জান্নাতুল বাকির মধ্যে রে দাদা। এ মুসলমান দাদা, একটু আফসোস করো, এই দিলের লাগে একটু প্রশ্ন করো। আরে জান্নাতি সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে আছে, ঘুমে আছে, এখন আমরা যদি মত হয়ে যায় কোন জায়গাটার মধ্যে রাখবে সেটাও কোনো নির্দিষ্ট নয়। আরে মুসলমান গো, এই জীবনে কি করলাম রে? মসজিদের সঙ্গে যদি লাইগা থাকতে পারি, মসজিদের সঙ্গে যদি লাইগা থাকতে পারি, এই যখন সময় হইব, যখন টাইম হইব, ওই সময়টা আপনি চকে আছেন, চকেই টাইম হইল ওখানে নামাজ পড়াবেন। জাহাজ ডুইবা গেছে রে, এই পর্যন্ত মুখ ডুইবা গেছে, নাক যাক না, চোখ যাক না, কান যাক না, ওই সময়ের মধ্যেও যদি আরে চোখও ডুইবা গেছে, ওই সময় যদি রে নামাজের ওয়াক্ত হয় যায়, বিশ্ব নবী আমার বলে রে এ উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, ওই অবস্থার মধ্যে তোমার নামাজ পড়তে হবে রে মুসলমান। তাহলে আমরার জীবনের মধ্যে একমাত্র সর্বপ্রথম হলো নামাজ। নামাজ আছে যার, ঈমান আছে তার। কথা কোন ঠিক না বা ঠিক? নামাজ যাই নার ঈমান নাই তার।
তার নামাজই নাই, তার ঈমান থাকবো কি? আর কিছুগুলা মানুষ আছে নামাজ না পড়লে কি হইব, আমার ঈমান ঠিক আছে। কথা কোন ঠিক না বা ঠিক? কয় কি কয় না? আহ, এই কথাটার মধ্যে যে কত গুরুত্বপূর্ণ কথা আছে, অথচ নামাজ নাই যার, ঈমান নাই তার। খারাপ পাইতেছেন কি?
বাইরা আমার, দাদারা আমার, আল্লাহর নবীর সাহাবা কেরামরা এইবারে দেখেন কেমন মহাব্বত করেছিলেন, মসজিদকে কেমন ভালোবাসতেন, নবীকে কেমন ভালোবাসতেন, এবং কি ওই কাবা বাইতুল্লাহকে কেমন ভালোবাসতেন, আল্লাহর ঘরকে কেমন ভালোবাসতেন। এ সম্মানিত ভাইরা, দাদারা গো, এইবার আল্লাহর একজন গরিব বান্দা রিক্সা চালাইয়া খায়, রিক্সা চালায় সারাটা দিন যা ভাড়া মারে ওই ভাড়ার টাকা দিয়ে চাউল আনে বাড়ির মধ্যে। আর বাড়িতে আইসা বিবিকে বলে, বিবি রে, আমি সারাদিন ভাড়া মারছি রে বিবি, কিন্তু নামাজ এক ওয়াক্ত ছেড়ে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আর আমরার মধ্যে কি করে, যখনই আজান দেয় শরীরে একটা আগুনের ভাব বাইর হয়। কতক্ষণ হাসানা কেমন জানি একটা বাপ বেড়ায়, এই আজান দিছে রে। আবার কতগুলা যুবক আছে, হুজুররা তো যাবই নামাজে, কথা কোন ঠিক না? হুজুররা নামাজে আজান দিলেও যাইব, না দিলেও তোলে যাইব। এই আর এক যুবক ডাক দেখা, হুজুর যান নামাজ পড়ে আন গা। আছে না এমন যুবক? না যুবক বেড়া খারাপ পাইতেছুন?
ভাইরা।
দাদা আমার দিল দা প্রাণ দা মন দা বালা করে বোঝার চেষ্টা করবেন দাদা। গরিব রিস্কাওয়ালা সারাটা দিন রিস্কা চালাইছে, এ মুসলমান দাদা গো, সারাটা দিন রিস্কা চালাইয়ে বাড়িতে আসলো। ওই লোকটার দুইটা সন্তান গো, ছোট ছোট সন্তান। কিছুদিন পর রিস্কাওয়ালা মারা যায়। আল্লাহর বান্দি মনে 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 ভাবে, দুইটা সন্তান, আমি মা দুইটা সন্তানকে লইয়া আমি কি করব? ওগো আল্লাহ, ওগো মাওলা, একটা রাস্তা আমাকে বাহির করে দাও, একটা রাস্তা আমাকে খুলিয়ে দাও। আমি নিয়ত করিলাম দুইটা সন্তানকে আমি কোরআনের হাফিজ বানাইব। জোরে কোন সুবহানাল্লাহ। কি বানাইব? কোরআনের হাফেজ বানাইব। মা দরদি নামাজ পড়ে পড়ে দুইটা হাত আল্লাহ
নবী গো, সহ্য করতে পারবো না গো নবী। ওই জন্য বলেছি আমার কবরের চতুর্দিক দিয়ে আপনি শুধু একটু হাঁটাহাঁটি করবেন, একটু যদি হাঁটাহাঁটি করেন আপনার পা মোবারকের পরশে আমি খাদিজাকে দুই পাশের মাটির চাপ দিতে পারবে না। বাইরা আমার বাইরা, তিন নাম্বার কারণটা হলো আম্মাজান খাদিজা বলে আমার প্রশ্নের জবাব আপনি নবী দিয়ে দিবেন। এবার বিশ্ব নবী আম্মাজান খাদিজাতুল কুবরা বিশাল লম্বা কথা, এ মুসলমান দাদারে, এটা কোনো বানানো গল্প না, হাদিস থেকে বলতেছি দাদারে। আম্মাজান খাদিজাকে যখন বিশ্ব নবী আমার কবরের মধ্যে শোয়ালে, যে বলেন মুমিন মুসলমানদেরকে কবরে শোয়ানোর পরে মাথাটা কেবলার দিকে দেয় কি দেয় না? আপনারা দেন তো নাকি? মুর্দাকে এই মাথাটা কেবলার দিকে ঘুরিয়ে দেওয়া লাগে, কিন্তু বিশ্ব নবী মায়ার নবী আমার খাদিজার মাথাটা কেবলার দিকে দেয়, কেবলার দিকে থাকে না, মাথা সোজা হয়ে আসমানের দিকে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। একবার দুইবার তিনবার বারবার যখন খাদিজার মাথাটা আসমানের দিকে যায়, বিশ্ব নবী আমার মায়ার নবী আমার মনে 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 বলে, আল্লাহ, খাদিজার মাথা কেন কেবলার দিকে থাকে না আসমানের দিকে যায়? জিব্রাইল আমিন আলী জিব্রাইল আলাইহিস সালাম আসিয়া বললেন, ও নবী গো, আমার আল্লাহর পক্ষ থেকে এই মাত্র ঘোষণা হয়ে গেছে, খাদিজার মাথা কেবলার দিকে যাবে না, খাদিজাতুল কুবরার মাথা আসমানের দিকে আমার আল্লাহ রাখবে। কেন রাখবে রে জিবরাইল?
কেন রাখবে আসমানের দিকে? এইবার বলে, আল্লাহ এত বালা পাইছে রে খাদিজাকে, যেই খাদিজা কবরের ভয়ে জীবনে নামাজ ছাড়ে নাই, যেই খাদিজা কবরের ভয়ে রমজানের রোজা নষ্ট করে নাই, যেই খাদিজা আমার আল্লাহকে এত ভালোবেসেছেন, আমার আল্লাহ তাআলা খাদিজাকে ভালোবেসেছেন। আমার আল্লাহ কেবলার দিকে খাদিজার মাথা রাখতে চায় না, আমার আল্লাহ সেই কবরস্থ হওয়ার পরও খাদিজার মাথা আসমানের দিকে থাকবে। আমার আল্লাহ চব্বিশটা ঘন্টায় খাদিজার চেহারাটা আমার আল্লাহ দেখবে। জোরে কোন সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরা তাহলে কবরের ভয়ে কাঁদছে কিনা? আমরার ভিতরে কবরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই। কেন জাহান্নামের ভয় নাই দাদারে?
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা।
জাহান্নামের ভয় আল্লাহ যেদিন ঘোষণা করে দিবেন কিয়ামতের দিন, সেই দিন উপায়টা হবে কি আমার আপনার? কথা কন ঠিক না ঠিক? সাহস আছে তো কবরের প্রশ্নের জবাব দেবেন না? সাহস আছে? কয়টা প্রশ্ন করব? কথা কবেন কয়টা? তিনটা। সর্বপ্রথম কি প্রশ্ন করত? এই আপনাদের মুড়িঘর বাসা নগার বাসাতে কি জিজ্ঞেস করবো করতে আইসো? কতক্ষণ আছে না? এটা কি কইতো? ইংরেজি কইতো? কথা কবেন ইংরেজি কইতো? মারাঠি শব্দ কইতো? কইতো না। কি কইতো? আরবিতে বলতো। কি বলতো? মান রব্বুকা। তখন আমরা কি কইতাম? খাদিজা কয়, আল্লাহ যদি জিজ্ঞেস মন কিন্ন যদি বলে মান রব্বকা, আমি খাদিজা যদি কই যে আমার রব আল্লাহ, আল্লাহ যদি কয় খাদিজা তোরে চিনি না, উভয় বুকে কথা কন ঠিক না বা ঠিক? আহা, জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, তোমার রবকে আরবি দিয়া উচ্চারণ দেওয়া লাগবে, আরবি দিয়া জবাব দেওয়া লাগবে। বর্তমানকার যে ডিজিটাল যুবক রে বাবা রে বাবা, মোবাইল একটা লইয়া যে এই যে কাইতে এই কাইতে হয়েছে আছে না, মন কিন্ন যদি মান রব্বুকা, হ্যাঁ সব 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 কথা কোন ঠিক না ঠিক? মানে হুন তুই না যে কেরা এটা কর, কথা কোন হাসা না? ইয়া কয়টা কয়টা প্রশ্ন করব? তিনটা। এই যে বালিডঙ্গা মসজিদ, মাশাল্লাহ মাগরিবের সময় যেটা দেখলাম ভালাই মানুষ হয়, মানুষ হয় মাশাল্লাহ। তারও অন লাগবো এই দেড় দুই কাতার যে হইছে, এই হইছে যে চামড়া যেটি ডিলা গেছে ওটি, কথা কন ঠিক না বেটি? এই চামড়া যেটি ডিলা ডিলা যায় না, হেডি আইছে মসজিদে, তখন আইছে কি আয় নাই। কারণ আহ যুবক ভাই খারাপ পাইতেছেন নি? আমার কথা খারাপ পাই না তো? যদি খারাপ পান ওয়াজ করবো না, খারাপ না পাইলে তাহলে আস্তে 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 ভিতরে যাই নাকি কন? তাহলে খাদিজা কিসের ভয়ে কান্দে? কথা কন। জাহান্নামের আগুন, কবরের ভয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে। একজন মেয়ে মানুষ সর্বপ্রথম মহিলাদের জন্য, সর্বপ্রথম মেয়েদের মধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমরার দেশে কি গেছেন না নাই? কুচবিহার গেছেন না? কথা কন, কুচবিহার নাম শুনেন নাই? নিউ কুচবিহার বিশাল বড় একটা স্টেশন। তো ঠান্ডার দিনও কলকাতার থেকে মাহফিল করে ট্রেন দিয়ে আইতেছে। আহার সময় এই রাতের আড়াইটা তিনটা বাজে, ওই সময় কি শীত ঠান্ডা পড়ছে। এক বুড়িয়া চাচা চাদর একটা গায়ে দিয়া সিটের মধ্যে হয়ে রয়েছে, কি ঠান্ডা কাঁপতেছে, করে কাঁপতেছে। তো স্টেশনও তো পুলিশ থাকে, থাকে না? স্টেশনে পুলিশ থাকে, পুলিশে এই যে লাঠি একটা লইয়া, আমার দেশের কথা, আমার দেশে যেটা ভাষা কয় যে খোসা দিছি, আপনারা কি কন? মানে গাওয়া দিছে নাকি? গাওয়া দিছে, খোসা মারছে। পুলিশও নারী দেখ খোসা দেখা, তো মুসলমান হ না হিন্দু হ, কাদাপ করে উঠছে। ওইটা বলছে যা মুসলমান, মুসলমান হো তো কলেমা বাতাও। স্যার কলেমা লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কলেমা হইছে? পুলিশ ডাক ডাক, এ তো কলেমা নেই, এ তো মুসিবত কা দোয়া। স্যার আমি মুসিবতে, আপনার মুসিবতে পড়ে আমি কলেমা ভুলে গেছি। বর্তমান জামানাটাও এমন হয়ে গেছে, কথা কন ঠিক না ঠিক? বালা করে একটা যুবককে দৌড়, যুবক ভাই বলতো নামাজ কয়ক তো কয়ক তো নামাজের ফরজ কয়টা আর কোন তো কয় রাখাত করে নামাজ, উল্টা পাল্টা প্যাঁচ লাগাই দিব, কথা কন ঠিক না ঠিক? খালি আপনার দেশে না, আমার দেশও বেশি উল্টা পাল্টা প্যাঁচ লাগাই দেয়, কথা কন ঠিক না ঠিক? তাহলে যদি এইরকম হয়, আবার কিছুগুলো যুবক আমরার দেশে আছে, ওরে বাবা রে বাবা, রাস্তা দিয়ে আটটা আটটা যায় আর খালি কয় রাজা বাঙ্গা, কি বন গয়া, রাজা বাঙ্গা। আমি তুই কিসের রাজা হয়েছিস রে? ডোলে ডোলে আসলে রে বাপরে বাপ, ডোলো কি তার লাগে, ডোলো কি জন্য?
যুবক কয় ঢুলি যে কি জন্যে বুঝবা না, বিয়ে একটা করছিলাম, বউ সাইরা গেছে গা, কি জন্য গেছে? কয় আমার যৌবন ফুরাইয়া গেছে। আর যৌবন ফুরাইতো না, তোর জীবনে শিকড় গুটকা খাইয়া যৌবনটারে দিছ শেষ কইরা, সারা রাত ফেসবুক টিপা, সারা রাত মেসেজ কইরা সকালে যখন আজান দেয় তখন বিছনা লেফের তলে ডুবে ডুইহা খালি কুতে, কথা কন ঠিক না বা ঠিক? মা কই কিরে বেটা কুতে কে রে, কপাট গুছাইয়া ভিতরে যায়, সারা রাত কুচছে করে কুচছে, আর সকালবেলা ওইটা দেখা যায় বিছনায় মুতছে। ওর জৈবন থাকবো? আহ আফসোস, খারাপ পেলেন
বাইরা দাদারা আমার, আল্লাহর নবীর সাহাবা কেরামরা কেমন মহাব্বত করতেন, মসজিদকে কেমন মহাব্বত করতেন, বিশ্বনবীকে মহাব্বত করতেন। দাদা হাজী সাহেব হুজুর এই জায়গায় বসে আছে মক্কার জমিনে, মক্কা মদিনার মধ্যে দশ হাজার সাহাবার কবর আছে জান্নাতুল বাকির মধ্যে। বারো হাজার সাহাবার কবর জান্নাতুল বাকির মধ্যে রে দাদা। এ মুসলমান দাদা একটু আফসোস করো, এ দিলের লাগে একটু প্রশ্ন করো, আরে জান্নাতি সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে আছে, ঘুমে আছে, এখন আমরা যদি মত হয়ে যায় কোন জায়গাটার মধ্যে রাখবে সেটাও কোনো নির্দিষ্ট নয়। আরে মুসলমান গো, এই জীবনে কি করলাম রে? মসজিদের সঙ্গে যদি লাইগা থাকতে পারি, মসজিদের সঙ্গে যদি লাইগা থাকতে পারি, এই যখন সময় হইব, যখন টাইম হইব, ওই সময়টা আপনি চকে আছেন, চকেই টাইম হইলে ওখানে নামাজ পড়াবেন। জাহাজ ডুইবা গেছে রে, এই পর্যন্ত মুখ ডুইবা গেছে, নাক যাক না, চোখ যাক না, কান যাক না, ওই সময়ের মধ্যেও যদি আরে চোখও ডুইবা গেছে, ওই সময় যদি রে নামাজের রক্ত হয়ে যায়, বিশ্ব নবী আমার বলে রে এ উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, ওই অবস্থার মধ্যে তোমার নামাজ পড়তে হবে রে মুসলমান। তাহলে আমরার জীবনের মধ্যে একমাত্র সর্বপ্রথম হলো নামাজ। নামাজ আছে যার, ঈমান আছে তার। কথা কন ঠিক না বা ঠিক? নামাজ যাই নার ঈমান নাই তার। ঠিক না? তার নামাজই নেই, তার ঈমান থাকবো কি? আর কিছুগুলা মানুষ আছে নামাজ না পড়লে কি হইব, আমার ঈমান ঠিক আছে। কথা কন ঠিক না বা ঠিক? কয় কি কয় না? আহ,
এই কথাটার মধ্যে যে কত গুরুত্বপূর্ণ কথা আছে, অথচ নামাজ নাই যার, ঈমান নাই তার। খারাপ পাইতেছেন কি? বাইরে আমার দাদারা আমার, আল্লাহর নবীর সাহাবা কেরামরা এইবারে দেখেন কেমন মহাব্বত করেছিলেন, মসজিদকে কেমন ভালোবাসতেন, নবীকে কেমন ভালোবাসতেন, এবং কি ওই কাবা বাইতুল্লাহকে কেমন ভালোবাসতেন, আল্লাহর ঘরকে কেমন ভালোবাসতেন। এ সম্মানিত ভাইরা দাদারা গো, এইবার আল্লাহর একজন গরিব বান্দা রিক্সা চালাইয়া খায়, রিক্সা চালায় সারাটা দিন যা ভাড়া মারে ওই ভাড়ার টাকা দিয়ে চাউল আনে বাড়ির মধ্যে। আর বাড়িতে আইসা বিবিকে বলে, বিবি রে, আমি সারাদিন ভাড়া মারছি রে বিবি, কিন্তু নামাজ এক অকত ছেড়ে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরার মধ্যে কি করে, যখনই আজান দেয় শরীরে একটা আগুনের ভাব বাইর হয়, কতক্ষণ হাসানা কেমন জানি একটা বাপ বেড়ায়, এই আজান দিছে রে। আবার কতগুলা যুবক আছে, হুজুররা তো যাবই নামাজে, কথা কোন ঠিক না? হুজুররা নামাজে আজান দিলেও যাইব, না দিলেও ওক্ত হলেও যাইব। হ্যাঁ, আর এক যুবক ডাক দেখা, হুজুর যান নামাজ পড়ে হন গা। আছে না এমন যুবক? না যুবক বেড়া খারাপ পাইতেছুন?
বাইরা দাদারা আমার দিল দা প্রাণ দা মন দা বালা করে বাজার চেষ্টা করবেন দাদা। গরিব রিস্কাওয়ালা সারাটা দিন রিস্কা চালাইছে। এ মুসলমান দাদা গো, সারাটা দিন রিস্কা চালাইয়া বাড়িতে আসলো, ওই লোকটার দুইটা সন্তান গো, ছোট ছোট সন্তান। কিছুদিন পর রিস্কাওয়ালা মারা যায়। আল্লাহর বান্দি মনে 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 ভাবে, দুইটা সন্তান, আমি মা দুইটা সন্তানকে লইয়া আমি কি করব? ওগো আল্লাহ, ওগো মাওলা, একটা রাস্তা আমাকে বাহির করে দাও, একটা রাস্তা আমাকে খুলিয়ে দাও। আমি নিয়ত করিলাম দুইটা সন্তানকে আমি কোরআনের হাফিজ বানাইব। জোরে কোন সুবহানাল্লাহ।
কি বানাইব? কোরআনের হাফেজ বানাইব। মা দরদি নামাজ পড়ে পড়ে দুইটা হাত আল্লাহ।